কত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে চলে আসে আমাদের কাছে 100 অ্যাশ কালারের মধ্যে। এটাও দেখেন স্পান্ডেক্স এর মধ্যে। কালার কাপ গুলো সবই জ্যাকার্ড মেশিনে করা, একবারে পানির দামে। কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 210 টাকায় নিতে পারবেন। এখানে কি পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, সুন্দর কালার, সামনে কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট, এই দিয়ে স্টাইপ আছে। 15,000 পিসের জিন্স প্যান্টের কালেকশন আসছে। প্রত্যেকটা ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে। এটারও কিন্তু এই যে এখানে লেস দেওয়া আছে। দোকানে সেল করার জন্য নেবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ফ্লোর ফেব্রিকটা কিন্তু গ্লেজি ফেব্রিকের মধ্যে। এটার দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা, রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন এখানে যে এদিকে কালার, কত কালার, সেরকম কোয়ালিটি আছে। বক্সার 3 পিসের বক্স, কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে 100% নিয়ে দ্বিগুণ তিনগুণ লাভে সেল করতে পারবেন। কিন্তু হাতায় প্রিন্ট, চেস্টে প্রিন্ট, খুবই সুন্দর একটা আইটেম। তারা কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট গুলো নিতে পারেন। আমি কালার গুলো দেখাই, কালার গুলো আপনাদেরকে দেখাচ্ছি। হাফ স্লিভের মধ্যে আপনারা মিনিমাম 200 প্লাস কালার পাবেন। প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে। জেড ব্ল্যাক কালারের মধ্যে এই কালার গুলো আপনারা চান আমাদের কাছে কালার দেখাইতে পারে, কাস্টমাররা ফেরত যাবে না।
পারে।
সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি, আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারেন। সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং গুলো অনেক সুন্দর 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 কালার আছে। এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল এবং কটন মনে করেন এটা দুইটাই মিক্স থাকবে। কত সুন্দর সুন্দর কালার, আর রেশিও করে বান্ডিল করা থাকবে। এটা এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। কলার কাপ গুলো কিন্তু জ্যাকার্ডে করা, অর্ধেকেরও কম দামে আমরা দিয়ে দিচ্ছি। তাই আমাদের কাছ থেকে নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্ট গুলো বিক্রি করতে পারবেন। কালার ওয়াইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। English polo shirt 1 by 1 smart poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। M L XL drop শোল্ডারের collection, কত সুন্দর সুন্দর colour, huge colour, colour design অনেক থাকে আমাদের হাউসে, আপনারা কালার ডিজাইন পাবেন অনেক। এরা প্রস্তুতকারক, এর জন্য আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে এই প্রোডাক্ট গুলো দিতে পারি। এস এম এল এক্সেল এগুলো কালার ওয়াইজ 6 পিস করে রেশিও করে বান্ডিল করা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিভিন্ন বাইং হাউস ঘুরে ঘুরে আপনাদেরকে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো আপডেটটা দেয় আমার কাজ। আর শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান আমি এই চ্যানেলে শেয়ার করি, সেটা আপনারা সবাই জানেন। হ্যাঁ দর্শক, কোন বাইং হাউসে কোন কালেকশনগুলো আপনাদেরকে আগের চেয়ে কত কমে দিচ্ছে এবং আপনি এগুলো নিয়ে কতটা লাভবান হবেন, বাইং হাউসে কত রকমের কালেকশন থাকে যে আপনি এক জায়গায় এসে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের আইটেমগুলো চ্যালেঞ্জিং রেটে নেওয়ার একটি সুযোগ পান, সেজন্য আপনাদেরকে বারবার আপডেট দিই। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে ব্যবসায়ী ভাই বোনদেরকে গার্মেন্টসের ইনটেক কাপড়ের সন্ধান দেয়া, সেটা আপনারা সবাই জানেন যে আমি শুধুমাত্র আপনাদেরকে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করে থাকি। বাকিটা আপনার কাজ যে আপনি কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি কালেকশনগুলো নেবেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত। আমার কাজ শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দেয়া কোন বাইং হাউসে কত রকম কালেকশন আছে, কারা কত কমে দিচ্ছে, কাদের কাছ থেকে কালেকশনগুলো নিলে আপনি দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন, কোন কালেকশনগুলো বাজারে এখন বেশি চলতেছে, কোন ডিজাইনগুলোর চাহিদা অনেক বেশি, সেগুলোর আপডেট দেয়া। এতে করে আমাদের দেশে যারা ক্ষুদ্র মাঝারি রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা আছে, তারা তাদের জায়গা থেকে জেনে নিতে পারতেছে আসলে কোন জায়গার কালেকশনগুলো কত কমে পাওয়া যায়, কাদের কাছ থেকে নিলে আসলে বেশি সুযোগ সুবিধা পাওয়া যাবে, সেটা আপনারা আপনাদের জায়গায় বসে ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারতেছেন। যারা সম্পূর্ণ না দেখবেন তাদের জানার সুযোগ নেই যে কোন বাইং হাউসে কত রকম কালেকশন আছে, কাদের কাছ থেকে নিলে বেনিফিটটা দিন শেষে আপনিই বেশি হবেন, সেটা জানার সুযোগ নেই। চলুন আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম আরিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। হাউসফুল কালেকশন, এত এত কালেকশন ভাই।
কোরবানির ঈদকে সামনে রেখে আমাদের কিন্তু T shirt, polo shirt, shirt, jeans প্যান্টের হিউজ কালেকশন চলে আসছে। সবই নতুন নতুন কালেকশন, আনকমন ডিজাইনের মধ্যে আমাদের কাছ থেকে এই টি-শার্ট, পোলো শার্টের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে,
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Export collection buying house, যেটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা।
কি দিয়ে শুরু করবেন?
ফার্স্টে আমরা টি-শার্ট থেকে শুরু করবো। আমাদের যেহেতু টি শার্টেরও অনেক আইটেম আছে, টি-শার্ট পোলো শার্টের হিউজ আইটেম আছে। ফার্স্টে আমি টি-শার্ট থেকে শুরু করতেছি। দেখেন আমাদের কাছে আপনারা এই টি শার্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, একবারে পিওর কটনের মধ্যে। সাইজ থাকবে হচ্ছে M, L, XL, double XL। Colour wise 6 piece করে রেশিও করে বান্ডিল করা থাকবে। এটা হচ্ছে 120 পিসের কার্টুন থাকে।
আচ্ছা,
M, L, XL, double XL সবই একবারে কালার ওয়াইজ রেশিও থাকবে। Peter England, Pepe jeans, Hugo Boss, 4F, Levi's, বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে আপনারা পেয়ে যাবেন, গিভেন্সি। তো এইগুলো আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন প্রত্যেকটাই যে এরকম কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে। 120 পিসের কার্টুন, দেখেন কত কালার।
সরাসরি গার্মেন্টস এর কালেকশন এগুলো।
হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে চলে আসে আমাদের কাছে 120 পিসের এরকম কার্টুন থাকে।
হ্যাঁ, আচ্ছা
কার্টুন ওয়াইজ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে আমরা একটা কম্বো অফার প্রাইসে আপনাদেরকে এই প্রোডাক্টটা দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে সাইজ পাবেন M, L, XL, double XL। 120 পিসের কার্টুনের মধ্যে কার্টুনের প্রাইস আসে হচ্ছে আপনার 16,800 টাকা।
আচ্ছা,
800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এগুলো 800 টাকা মানে একটা কার্টুনেই আপনি 800 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
800 টাকা তার সেভ হয়ে যাবে।
হ্যাঁ, এরকম এক কার্টুন নিলে 800 টাকা সেভ হবে তার।
আচ্ছা
800 টাকা ডিসকাউন্টে মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এরকম অনেক অনেক কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে। যার যে কার্টুনটা ভালো লাগবে, কার্টুন করা থাকে, যে কার্টুনটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
আচ্ছা
এরপরে দেখেন হাইড এন্ড সিক প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে টি শার্টের কালেকশন। সাইজ হবে এটারও M, L, XL। 6 piece করে আপনার রেশিও করে বান্ডিল করা থাকবে, বোর্ড পলি করা থাকবে, 6 পিস করে বোর্ড পলি করা। সাইজ পাবেন M, L, XL। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 135 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আমি যদি কালার গুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার, সামনে কিন্তু হাইড এন্ড সিক প্রিন্ট করা থাকবে।
আচ্ছা,
তো এর পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা দেখেন এই একটা টি শার্টের কালেকশন পাবেন, অ্যাসোলিভার, স্প্রিট, বারবেরি, মুস্তাং, লুইস ভিটন বিভিন্ন ব্র্যান্ড থাকবে। সাইজ থাকবে হচ্ছে S, M, L, XL। এটার মধ্যে আপনারা দেখেন এই যে বেলমান, প্যারাডা, হুগো বস বিভিন্ন ব্র্যান্ড পাবেন। গুসি দেখেন, গুসির এগুলো কিন্তু সব ব্র্যান্ডিং টুইলটের দেওয়া।
এ হাউজে আইটেমের কোনো শেষ নাই।
অনেক অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে, আপনাদের যে আইটেমটা ভালো লাগে নিতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে যে এরকম কালার পাবেন, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে আমাদের কাছ থেকে এক কার্টুন প্রোডাক্ট, এটাও 120 পিসের কার্টুন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা। আপনারা 500 টাকা ডিসকাউন্টে মাত্র 14,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এক কার্টুন প্রোডাক্ট।
আচ্ছা, মানে যে কোয়ান্টিটি যার যত বেশি হবে তার টাকা তত সেভ হবে বেশি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এর পাশাপাশি দেখেন টেডি স্মিথ বায়ারের মধ্যে আপনারা এই টি শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও সাইজ থাকবে M, L, XL। Teddy Smith ব্র্যান্ডের এই টি শার্টের কালেকশন গুলো আপনারা সাইজ পাবেন আমাদের কাছে এম, এল, এক্সেল। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 130 টাকায় নিতে পারবেন, মাত্র 130 টাকায় নিতে পারবেন।
130 টাকা। এই যে সব আইটেম আপনি এত সস্তায় দিতে পারতেছেন, কেন পারেন?
হ্যাঁ, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, এর জন্য আমরা সব থেকে কম রেটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারি।
আচ্ছা
দেখেন এইগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল প্রাইস। এদিকে কালারের অভাব নাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো 120 পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে 15,000 টাকা। আপনারা 500 টাকা ডিসকাউন্টে 14,500 টাকায় নিতে পারবেন। এমব্রয়ডারির মধ্যে আমাদের কাছে টি শার্টের কালেকশন পাবেন, বারবেরির এমব্রয়ডারি দেখেন কত সুন্দর সুন্দর কালার। এমব্রয়ডারির এই টি শার্ট গুলোর সাইজ পাবেন এম, এল, এক্সেল। এগুলো কালার ওয়াইজ 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে।
আচ্ছা,
তো এই আপনারা এমব্রয়ডারি টি শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন। যে এমব্রয়ডারিটা নেবেন সেটাই 165 টাকা, আপনার যেটা ভালো লাগবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে, যার যে কালারটা ভালো লাগে 6 পিস করে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে দেখেন কত কালার, কালারের অভাব নেই,
কালারের জন্য আপনার হাউস কি বিখ্যাত নাকি?
হিউজ কালার, কালার ডিজাইন অনেক থাকে আমাদের হাউজে। আপনারা কালার ডিজাইন পাবেন অনেকগুলো, কারণ হচ্ছে যাতে একটা কাস্টমার এসে ফেরত না যাওয়া লাগে।
আচ্ছা,
তো এর পাশাপাশি দেখেন ড্রপ শোল্ডারের কালেকশন, প্রিন্টের মধ্যে আপনারা ড্রপ শোল্ডারের কালেকশন গুলো পাবেন। এগুলো সাইজ পাবেন হচ্ছে এম, এল, এক্সেল। এটার বডি থাকবে হচ্ছে 40, 42, 44। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
এবং এগুলো প্রচুর বিক্রি হচ্ছে।
এগুলো আমাদের কাছ থেকে মাত্র 205 টাকায় নিতে পারবে।
আচ্ছা
ড্রপ শোল্ডারের প্রিন্টের গুলো আপনারা মাত্র 205 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর পাশাপাশি সলিড পাবেন, সলিডের হচ্ছে আপনারা কটনের মধ্যে পাবেন, চায়না ফেব্রিক্স এর মধ্যে পাবেন। এগুলো মাত্র 175 এবং 185 দুইটা প্রাইজে নিতে পারবেন সলিড ড্রপ শোল্ডার গুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনাদের যে কালারটা ভালো লাগে 6 পিস করে রেশিও করে বান্ডিল করা আছে, রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আমি আমাদের হাই কোয়ালিটির কিছু পোলো শার্টের কালেকশন আছে।
অনেক চাহিদা এগুলো।
আমাদের টি শার্ট গুলো কিন্তু মাত্র 95 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
95 টাকার টি শার্টটাও যদি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখেন এই যে এইগুলা হচ্ছে আপনার অ্যাডিডাসের মধ্যে বিভিন্ন কালার থাকে, কালার মিক্স করা থাকে, মাত্র 95 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা,
95 টাকায় এই টি শার্ট গুলো নিতে পারবেন।
এর পাশাপাশি আমাদের পোলো শার্টের কালেকশন হচ্ছে 120 টাকা থেকে শুরু, সেগুলোও দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা,
আমি ফার্স্টে হাই কোয়ালিটি কিছু পোলো শার্টের কালেকশন দেখাই। দেখেন সুইংলেস পোলো শার্টের কালেকশন, এটাও সাইজ পাবেন হচ্ছে M, L, XL। Colour wise প্রত্যেকটা রেশিও করে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে। এগুলো চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে হবে, সুইংলেস পলো-শার্ট, মাত্র 350 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মিনিমাম নিতে পারবে কত পিস?
মিনিমাম আপনারা 5000 টাকার প্রোডাক্ট অর্ডার করলেই কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন। আর যদি হাউজে এসে নিতে চান সেই ক্ষেত্রে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, কিন্তু রেশিও করে নিতে হবে।
আচ্ছা
এর পাশাপাশি দেখেন এই যে এটা হচ্ছে মাস লাইট ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন, আমি নিজেও একটা পরে আছি, খুবই সুন্দর। এগুলোর কলার কাপগুলো কিন্তু সব জ্যাকার্ড মেশিনে করা।
আচ্ছা,
সাইজ পাবেন হচ্ছে M, L, XL, 1x1 smart poly করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এই মাসলাইট ফেব্রিক্স এর এই পোলো শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন কালার গুলো সুন্দর সুন্দর কালার আছে, মাত্র 295 টাকায় নিয়ে আপনারা কিন্তু মিনিমাম 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন। এগুলো সেরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, হ্যাঁ সেরকম কোয়ালিটি আছে এটার মধ্যে।
ওরকম কোয়ালিটি ফুল।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এদিকে আরো কালার আছে। আসলে সবগুলো কালার ওইভাবে ভিডিওতে দেখানো যায় না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে প্রাইস শো পিকচার দিয়ে দেবো, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা
চায়না ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন, চায়না এই পোলো শার্টের কালেকশন গুলো আপনারা সাইজ পাবেন হচ্ছে M, L, XL।
আচ্ছা,
এই পোলো শার্ট গুলো আপনারা কালার ওয়াইজ রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মেন্সের এত গেঞ্জির আইটেম সব হাউসে পাওয়া যায় না, মানে আপনার হাউসে মেন্সের গেঞ্জির আইটেম, মেন্সের এত ধরনের গেঞ্জির আইটেম সব হাউসে পাওয়া যাবে না,
এই কি হয়েছে, কি সমস্যা, কত হিউজ আইটেম পাবে আমার এখানে, হিউজ আইটেম পাবে। দেখেন খুবই সুন্দর সুন্দর চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে মাত্র 250 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে সস্তায়, একবারে সস্তায় আমাদের কাছ থেকে নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্ট গুলো।
সস্তায় দিয়ে দিচ্ছেন।
দেখেন চায়না ফেব্রিক্স এর মধ্যে কত সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এদিকে দেখেন চায়নার আমি কালার গুলো যদি দেখাই, খুবই সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে আমাদের কাছে চায়না ফেব্রিক্স এর পোলো শার্টের কালেকশন গুলো আপনারা পাবেন। আপনার যে কালারটা ভালো লাগে সেটাই রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে কিন্তু আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, তো এগুলো মাত্র 250 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের যে পোলো শার্টের কালেকশন বললাম 120 টাকায়, অর্ধেক দামে, মানে অর্ধেকেরও কম দামে আমরা দিয়ে দিচ্ছি।
এত সস্তা ছাইড়া দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমরা অফার প্রাইজে আপনাদেরকে এই কোরবানির ঈদকে সামনে রেখে দিয়েছি। দেখেন 750 টাকা, একটা হ্যান্ডট্যাগ প্রাইস দেওয়া আছে 750 টাকা, মাত্র 120 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র 120 টাকায়, একবারে পানির দামে, অর্ধেক বললাম কি অর্ধেকেরও কম দামে আমরা দিচ্ছি প্রোডাক্টটা।
আচ্ছা, 120 টাকা পানির দামে দিয়ে দিতেছেন।
আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন এই প্রোডাক্টটাতে।
আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই যে কন্ট্রাস্ট গুলো করা, ফেব্রিক দিয়ে কন্ট্রাস্ট করা।
এর একটা প্রোডাক্টের খরচ আছে অনেক বেশি।
আচ্ছা
আমরা এই প্রোডাক্টটা কোরবানির ঈদ উপলক্ষে অফার প্রাইস আপনাদেরকে দিচ্ছি। যারা নতুন ব্যবসা করতে চান বা যারা ব্যবসা করতেছেন অলরেডি, সবাই এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে পারেন, অনেক ভালো প্রফিট হবে আপনাদেরকে।
আচ্ছা,
এর পাশাপাশি আমাদের নতুন যে কিছু পলো শার্টের কালেকশন আসছে সেগুলো আপনাদেরকে একটু দেখাই। দেখেন সুন্দর সুন্দর এরকম কালারের মধ্যে পলো শার্টের কালেকশন।
ও খুব ভালো বিক্রি হচ্ছে এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, কলার কাপগুলো সবই জ্যাকার্ড মেশিনে করা। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে M L XL, versus ব্র্যান্ডের মধ্যে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো দেখেন কত সুন্দর কালার, মাত্র 195 টাকা। আপনার দোকানে আপনি কিন্তু অনেক হাই রেটে এই প্রোডাক্টটা সেল করতে পারবেন।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 195 টাকায় নিয়ে আপনি কিন্তু মিনিমাম 400 থেকে 500 টাকা মিনিমাম বিক্রি করতেই পারবেন। দেখেন, হ্যাঁ, ওইভাবেই তৈরি করা।
হুম, ওইভাবে বানানো।
এটার মধ্যেও দেখেন এই যে এই সাইডে কত কালার, আসলে সবগুলো কালার তো ওইভাবে দেখাতে পারলাম না। আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, কালার বেশি থাকলে ব্যবসায়ীদের সুবিধা হয় কি তাদের দোকানে কাস্টমারদেরকে বেশি কালার দেখাইতে পারে।
হ্যাঁ, দোকানে কাস্টমারদেরকে মানে বেশি কালার দেখাইতে পারে, কাস্টমাররা ফেরত যাবে না।
হ্যাঁ, ফেরত যাবেন। আচ্ছা
এটা দেখেন পকেটের মধ্যে পলো-শার্ট, এই যে সামনে কিন্তু পকেট থাকবে এবং প্রত্যেকটা স্টাইপ দেখেন মিলায় পকেট দেওয়া, দেখতে পাচ্ছেন?
আচ্ছা,
এইটাই হচ্ছে পকেট পোলোর আপনার কোয়ালিটি। দেখেন আপনি পকেটের পলো-শার্ট পাবেন, কিন্তু এরকম স্টাইপ মিলানো পাবেন না কোথাও। আমরা সবগুলো প্রোডাক্টই এরকম স্টাইপ মিলায় আপনাদেরকে দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র 210 টাকায় নিতে পারবেন। ফাইন কটন ফেব্রিক্স এর মধ্যে খুবই কোয়ালিটিফুল। আর এটা হচ্ছে ল্যাকড়া ফেব্রিক্স এর মধ্যে, দুইটাই সেম প্রাইস।
হুম, আচ্ছা
ল্যাকড়া এবং কটন দুইটারই সেম প্রাইস। আপনারা যার যেটা লাগবে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ল্যাকড়া এবং কটন মনে করেন এটা দুইটাই মিক্স থাকবে। মাত্র 210 টাকায় নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টের দেখেন স্টাইপ মিলানো থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা,
তো এইগুলার মধ্যে দেখেন এই যে এদিকে কালার, কত কালার, সবগুলো প্রোডাক্ট 1 বাই 1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট।
প্রচুর বিক্রি হচ্ছে এগুলো,
হ্যাঁ, এবং এইদিকেও আরো কালার আছে, দেখেন কত কত কালার, দেখেন কালারের শেষ নাই, অনেক কালার আছে।
অভাব নাই কালার।
তো এইগুলো যারা নিতে চান একটু দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। দেখেন স্টাইপের মধ্যে পিকে কটন ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 205 টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
পিকে কটন ফেব্রিক্সের মধ্যে হবে, খুবই সুন্দর। এই প্রোডাক্টগুলোর চাহিদাও প্রচুর।
চাহিদা প্রচুর।
হ্যাঁ, চাহিদাও প্রচুর। এর পাশাপাশি টমি হিলফিগার দেখেন, কলার কাপগুলো কিন্তু জ্যাকার্ডে করা।
ও খুব কালারফুল এগুলো।
খুবই সুন্দর প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন। এটার কলার কাপগুলোও জ্যাকআউট মেশিনে করা, খুবই সুন্দর কোয়ালিটিফুল পোলো। আর এইগুলোর ফেব্রিকটা কিন্তু গ্লেজি ফেব্রিক, কালারটা গ্লেজি কালার, পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে মাত্র 195 টাকায় নিতে পারবেন।
গ্লেজ। আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে। এছাড়া আমাদের কাছে দেখেন এই যে এদিকে আরো অনেক পোলো শার্টের কালেকশন আসছে, তো সবগুলো কালেকশনই আমি এক এক করে দেখাবো, কয়েকটা করে কালার দেখাবো। দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ও, এটার এমব্রয়ডারি, কালার, ডিজাইন সবকিছু মিলেই
হ্যাঁ, এই যে এইখানে দেখেন এই একটা লেস দেওয়া থাকবে, এখানে একটা এমব্রয়ডারি করা এবং কলারের সাথে টিফিন কলারটা মিলানো।
ম্যাচিং করা আছে।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন। এই যে আপনার লেসের যত পোলো শার্টের কালেকশন আছে আমাদের কাছে, আপনারা মাত্র 195 টাকায় নিতে পারবেন।
হুম হুম।
দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা।
এদিকে আরো কালার আছে, আপনার ব্র্যান্ডও আছে অনেকগুলা। দেখেন এই যে একটা ব্র্যান্ডের মধ্যে কত কালার।
হুম।
তো আমি আসলে সবগুলো কালার ওইভাবে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি এর জন্য কয়েকটা করে একবারে দেখাচ্ছি। এটা ইউএস পোলোর মধ্যে, ইউএস পোলোর মধ্যে এটারও কিন্তু এই যে এখানে লেস দেওয়া আছে এবং সামনে এমব্রয়ডারি করা।
আচ্ছা।
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছে পাবেন। এটা টমি হিলফিগারের মধ্যে দেখেন
ও, এগুলো তো মনে হয় চলার সম্ভাবনা বেশি।
প্রচুর চাহিদা ভাই, এই প্রোডাক্টগুলোর প্রচুর চাহিদা। টমি হিলফিগারের মধ্যে লেসের যত পোলো শার্টের কালেকশন আছে সবই আমাদের কাছ থেকে 195 টাকায় আপনারা নিতে পারবেন।
আচ্ছা। আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালার দেখতে পাচ্ছি, যেটা চাবে সেটাই পাবে, যে কালার চাবে ব্যবসায়ী।
হ্যাঁ, যে কালার চাবে সেটাই পাবে। এটা দেখেন আমব্রো ব্র্যান্ডের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, মাত্র 185 টাকায় নিতে পারবে।
হুম
আমব্রো ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর কোয়ালিটিফুল, সবগুলো কালারফুল প্রোডাক্ট। দেখেন আপনার দোকানে আপনি অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আর এখন নিলে হবে কি আপনি অনেক কালার পাবেন। এই প্রোডাক্টগুলো সব নতুন আসছে তো, সব অনেকগুলো কালার পাবেন আপনি।
হুম। আচ্ছা।
এর পাশাপাশি দেখেন বারবেরির মধ্যে আরেকটা কালেকশন, এটার কিন্তু সামনের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা। সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। প্রত্যেকটা প্রোডাক্ট ওয়ান বাই ওয়ান যে এরকম স্মার্ট পলি করা থাকবে, একবারে super intact product.
আচ্ছা। আচ্ছা।
Smart poly আকারে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনারা মাত্র 190 টাকায় নিতে পারবেন বারবেরির মধ্যে। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, কালারের শেষ নাই। আমার এখানে হিউজ কালার আছে, একটা ব্র্যান্ডের মধ্যে অনেকগুলো করে কালার পাবেন।
আচ্ছা।
বারবেরির এই একটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর, এমব্রয়ডারি ফিনিশিং গুলো অনেক সুন্দর। এটাও আপনারা 190 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা।
আপনার যার যে আইটেমটা ভালো লাগে সেই আইটেমটাই আমাদের কাছ থেকে কিন্তু রেশিও অনুযায়ী আপনারা নিতে পারবেন। আমাদের এখানে কোনো বাধ্যবাধকতা নাই যে এই আইটেমটা নিতেই হবে, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই নিতে পারবেন।
আচ্ছা।
এই হ্যাঙ্গারের যত পোলো শার্টের কালেকশন দেখতে পাচ্ছেন 140 টাকায় নিতে পারবেন।
হুম। সব 140 করে।
হ্যাঁ, সবই 140 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন এইগুলো হচ্ছে আপনার সলিডের মধ্যে H&M, Lacoste, Hugo Boss, Levi's বিভিন্ন ব্র্যান্ড থাকবে। আপনার যে ব্র্যান্ডটা ভালো লাগবে, আপনি যদি এইগুলোর মধ্যে থেকে, এই হ্যাঙ্গারের মধ্যে থেকে 100 পিস প্রোডাক্ট নেন, 500 টাকা আরো ডিসকাউন্ট পাবেন, 500 টাকা ডিসকাউন্ট পাবেন।
আরো 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা।
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র 140 টাকায় নিতে পারবেন। এই হ্যাঙ্গারের যত ডিজাইন আছে, যত কালার আছে, সবই 140 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, আপনার যে কালার ভালো লাগে, রেশিও, এগুলো প্রত্যেকটা কিন্তু রেশিও করা থাকবে। এর পাশাপাশি দেখেন এই যে এই দিয়ে স্টাইপ আছে, স্টাইপ গুলাও 140-এ নিতে পারবেন।
হুম। আচ্ছা।
তো এইগুলা আপনারা মিক্স করেও নিতে পারেন। এই যে স্টাইপ, সলিড, বিভিন্ন ব্র্যান্ড মিক্স করে 100 পিস নিলে 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা।
তো এর পাশাপাশি আপনারা আমাদের কাছে কিন্তু দেখেন এই পোলো শার্টের কালেকশনটা পাবেন 165 টাকা।
ভাই, টি-শার্ট পলো শার্টের আইটেমের তো কোনো শেষই হচ্ছে না ভাই।
অনেক অনেক আইটেম আছে, 165 টাকায় নিতে পারবে।
আচ্ছা।
আরো অনেকগুলো আইটেম দেখাই নাই আপনাদেরকে, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা প্রাইস সহ পিকচার দিয়ে দিব। এর পাশাপাশি বাচ্চাদের আইটেমও আছে আমাদের কাছে।
হুম।
বাচ্চাদের পলো-শার্ট 2 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চাদের এই পলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 100 টাকায় আপনারা নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা 1 বাই 1 স্মার্ট পলি করা থাকবে।
আচ্ছা।
এছাড়া আমাদের কাছে বাচ্চাদের টি-শার্ট পাবেন মাত্র 65 টাকায় নিতে পারবেন বাচ্চাদের টি শার্টের কালেকশন। দেখেন 2 থেকে 12 বছর পর্যন্ত সাইজ থাকবে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি বাচ্চাদের শর্ট প্যান্ট পাবেন, গার্লসের শর্ট প্যান্ট মাত্র 30 টাকা, 30 পিসের বিলিস্টার মাত্র 30 টাকা পিস নিতে পারবেন।
আচ্ছা।
এটা বাচ্চাদের শর্ট প্যান্ট 2 থেকে 8 বছর পর্যন্ত টেরি ফেব্রিক্সের মধ্যে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 60 টাকায় নিতে পারবে।
আচ্ছা।
তো এইরকম আমাদের কাছে এই যে শার্টের আইটেম আছে, বড়দের শার্ট, ফুল স্লিভ শার্টগুলো নিতে পারবেন 330 টাকায়।
আচ্ছা।
দেখেন আমি কালারগুলো দেখাই, সুন্দর সুন্দর কালার আছে, সলিড আছে, তারপরে চেকের মধ্যে আছে, প্রিন্টের মধ্যে আছে। তো ফুল স্লিভগুলো আপনারা মাত্র 330 টাকায় নিতে পারবেন।
আচ্ছা।
দেখেন বারবেরির মধ্যে অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। ফুল স্লিভগুলো 330 টাকা, মিনিমাম ফুল স্লিভের মধ্যে 40 থেকে 50টা কালার পাবে।
আচ্ছা।
আর আমাদের হাফ স্লিভ শার্টের কালেকশন আছে, হাফ স্লিভের মধ্যে আপনারা মিনিমাম 200 প্লাস কালার পাবেন।
আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, হাফ স্লিভ ফুল স্লিভ সব ধরনের আইটেম পাবেন। হাফ স্লিভগুলো 270 টাকা, ফুল স্লিভগুলো হচ্ছে 330 টাকা।
আচ্ছা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এই যে এইগুলো হচ্ছে হাফ স্লিভের কালেকশন, একটা কার্টুন ভর্তি সবই কিন্তু হাফ স্লিভ, মাত্র 270 টাকায় হাফ স্লিভ, আর ফুল স্লিভগুলো 330 টাকা। এছাড়া কিন্তু কালার আছে আরো, আমি সবগুলো কালার দেখাতে পারলাম না ভাই। এছাড়াও দেখেন আমাদের কাছে অ্যাডিডাসের মধ্যে আপনারা পোলো শার্টের কালেকশন পাবেন। অ্যাডিডাসের এইগুলো কিন্তু হাতায় প্রিন্ট, চেস্টে প্রিন্ট, খুবই সুন্দর একটা আইটেম, এটাও প্রচুর চাহিদা।
আচ্ছা।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন।
অনেক চলতেছে এটা।
প্রচুর চাহিদা, এই প্রোডাক্টগুলোর চাহিদাই প্রচুর। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। তো এর পাশাপাশি ক্যালভিন কেলিন দেখেন, এটার কিন্তু খুব অনেকগুলো প্রিন্ট করা, এইখানে একটা প্রিন্ট, এখানে একটা প্রিন্ট এবং হাতায় একটা প্রিন্ট। কালার প্রিন্ট প্রত্যেকটার গ্যারান্টি থাকবে। 100% এক্সপোর্টের ফেব্রিক, এর জন্য প্রত্যেকটা প্রোডাক্টের কালার নিয়ে আপনার টেনশন করা লাগবে না।
আচ্ছা,
অনেক সুন্দর সুন্দর কালার, আর প্রত্যেকটা কালারই আপনারা গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখেন যে এইদিকে সিকের মধ্যে অনেক অনেক কালার আছে, এগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটা মাত্র 200 টাকায় নিতে পারবেন।
বাইং হাউসের গার্মেন্টসের মালামাল যে কেউ নির্ভয়ে নিতে পারে, যেহেতু কিউসি করা থাকে
হ্যাঁ, কিউসি করা থাকে এবং এইগুলা হচ্ছে আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারেন ইনটেক প্রোডাক্ট।
আর সবই ইনটেক।
আর আমাদের কোনো প্রোডাক্টে কোনো ধরনের সমস্যা থাকলে আমরা এটা এক্সচেঞ্জ করে দিই। এটা দেখেন মাসলাইট ফেব্রিক্সের মধ্যে এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 255 টাকায় নিতে পারবেন। তো এইরকম পোলো শার্টের আরো আইটেম আছে, আসলে সবগুলো আইটেম আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এর পাশাপাশি আমাদের কাছে জিন্স প্যান্টের আইটেম পাবেন, জিন্স প্যান্টের আইটেম পাবেন, বক্সারের কালেকশন পাবেন। দেখেন ক্যালভিন ক্লিনের বক্সার, 3 পিসের বক্স, এই যে তিনটা কালার থাকবে, ব্ল্যাক, নেভি এবং অ্যাশ, তিনটা কালার থাকবে, ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের মধ্যে হবে। এটা হচ্ছে সাইজ পাবেন M, L, XL, double XL। এটা হচ্ছে 180 টাকা বক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো এর পাশাপাশি আপনারা জিন্স প্যান্টের কালেকশন পাবেন। দেখেন আমাদের এখানে কি পরিমাণে জিন্স প্যান্টের কালেকশন, 30 থেকে 35টা ওয়াশের জিন্স প্যান্ট চলে আসছে আমাদের কাছে। 15,000 পিস জিন্স প্যান্টের কালেকশন ইন হাউস আছে,
ওরে বাবা, হিউজ। হ্যাঁ,
হিউজ কালেকশন আছে, যার যে কালেকশনটা লাগবে নিতে পারবেন। কটন স্টিচ ফেব্রিক্সের 12.5 আউন্সের ফেব্রিক্সের এই জিন্স প্যান্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে পাবেন টমি হিলফিগার ব্র্যান্ডের মধ্যে। এটার দেখেন বাটনে কিন্তু খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা, এখানে একটা এমব্রয়ডারি করা।
এবং ওই ওয়াশের যে জিন্স প্যান্ট গুলো কালার উঠে না।
হ্যাঁ, এইগুলো একবারে কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন আপনার শপে।
আচ্ছা,
এবং দেখেন ব্যাক সাইডেও খুবই সুন্দর একটা টমির এমব্রয়ডারি করা আছে। সাইজ পাবেন হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এগুলো দেখতে পাচ্ছেন ক্যালভিন ক্লিনের মধ্যে, প্রত্যেকটা ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমাদের কাছে চলে আসে।
গার্মেন্টস এর জিন্স প্যান্টের আইটেমের লাভের পরিমাণ ভালোই থাকে।
হ্যাঁ, লাভ থাকে দ্বিগুণ তিনগুণ লাভে সেল করতে পারে, তিন গুণ লাভ, মিনিমাম 3 গুণ লাভে সেল করতে পারে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, ক্যালভিন ক্লিনের মধ্যেই অনেকগুলো কালার পাবেন। এবং ক্যালভিন ক্লিনেরও দেখেন বাটনে খোদাই করে লেখা, রিপিটে খোদাই করে লেখা, এখানে একটা কয়েন পকেটে এমব্রয়ডারি আছে। এছাড়া দেখেন জিপারটা ওয়াই কেকের মোটা জিপার।
আচ্ছা
এবং ভিতরে যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে এখানে একটা রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট আছে, কেয়ার লেভেল আছে, এবং এখানে দেখেন এই যে একটা আর এর নাম্বার থাকে সেটাও আছে। খুবই সুন্দর। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত, 36 পিসের কার্টুন। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ক্যালভিন ক্লিনের মধ্যেই আমাদের কাছে মিনিমাম 7 থেকে 8টা কালার পাবেন।
আচ্ছা,
দেখেন আমি কতগুলো কালার দেখালাম ক্যালভিন ক্লেইনের মধ্যে। এটা লাইট ওয়াশের মধ্যে, আপনার যে কালারটা ভালো লাগবে একটা কালারের মিনিমাম 12 পিস নিতে পারবেন। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত। আমরা কিন্তু কোনো প্রকার খুচরা সেল করি না, যারা পাইকারিতে নেবেন, দোকানে সেল করার জন্য নেবেন, তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র 575 টাকায় নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে, প্রত্যেকটাই হাই স্পান্ডেক্স এর মধ্যে থাকবে, 97% কটন, 3% স্পান্ডেক্স এর মধ্যে হবে।
আচ্ছা
এটা দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে হবে, এটাও সাইজ থাকবে 30 থেকে 38, মাত্র 575 টাকায় আপনারা কিন্তু হাউজে এসে হাউস ভিজিট করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে ব্র্যান্ডও আছে, অনেকগুলো ব্র্যান্ড পাবেন, জিন্স প্যান্টের অনেকগুলো ব্র্যান্ড পাবেন। এবং এইটাও যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন প্রত্যেকটা অ্যারোপোস্টাল এখানে লেখা আছে, রিপিটে অ্যারো লেখা আছে, এবং রিপিটের ব্যাক সাইডেও আপনারা দেখতে পাচ্ছেন অ্যারো লেখা থাকবে।
হুম
এবং প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে।
আচ্ছা।
সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত, মাত্র 575 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, সুন্দর সুন্দর কালার পাবেন। যে কালারগুলো আপনার ভালো লাগে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি লিভাইস ব্র্যান্ডের মধ্যে পাবেন। দেখেন লিভাইসেরও আপনারা মিনিমাম 8 থেকে 10টা ওয়াশ পাবেন।
প্রচুর চাহিদা এগুলোর। হ্যাঁ,
জেড ব্ল্যাক কালারের মধ্যে এই কালারগুলো আপনারা চান আমাদের কাছে, এগুলো প্রচুর চাহিদা। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিয়ে বললাম তো মিনিমাম দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন।
এই ওয়াশটা তো অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, এটাও দেখেন স্পান্ডেক্স এর মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কটন স্টিচের 12.5 আউন্সের ফেব্রিক হবে।
আচ্ছা,
লিভাইস ব্র্যান্ডের প্যান্টগুলো দেখেন, সুন্দর সুন্দর এরকম কালার আছে। মাত্র 575 টাকায় আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্টগুলো নিতে পারবেন। হাউজে এসে হাউস ভিজিট করেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন, লিভাইস ব্র্যান্ডের মধ্যেও কালার আছে মিনিমাম 8 থেকে 10টা কালার।
দিচ্ছেন কত করে?
এগুলো মাত্র 575 টাকায় নিতে পারবে।
এত সস্তা?
হ্যাঁ, একবারে সস্তায়, অর্ধেকেরও কম দামে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা নিয়ে দ্বিগুণ তিনগুণ লাভে সেল করতে পারবেন। ক্যালভিন ক্লেইনের ওয়াশগুলো দেখেন, এটা লাইট ওয়াশের মধ্যে খুবই সুন্দর, মাত্র 575 টাকায়। এই হচ্ছে আরেকটা ওয়াশ দেখেন, হিউজ কালার ডিজাইন আছে আমাদের কাছে, প্যান্টের হিউজ কালার আছে।
কত প্যান্ট ভাই আপনার কাছে?
এর একটা প্যান্ট আপনার শপে মিনিমাম 1200 থেকে 1500 টাকা বিক্রি করবেন, কথা বলা লাগবে না আপনার, সেরকম কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটা ওয়ালিভ কালারের মধ্যে মাত্র 575 টাকা। আমেরিকান ইগলের মধ্যে আমাদের কাছে ওয়াশগুলো পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে আমেরিকান ইগলের মধ্যে। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38 পর্যন্ত। 36 পিসের কার্টুন ওয়াইজ আমাদের কাছে চলে আসে এই জিন্স প্যান্টের কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনি কিন্তু নিতে পারবেন।
এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন। এছাড়াও আমাদের কাছে আরো দুইটা কালার আছে দেখেন। এগুলো 36 পিসের, প্রত্যেকটা প্রোডাক্ট 36 পিসের কার্টুন, মাত্র 575 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কতগুলো জিন্স প্যান্টের কালেকশন দেখালাম, মিনিমাম 35 থেকে 40টা কালার দেখাইছি।
হিউজ হিউজ। হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট গোডাউন ভর্তি। আমি যদি একটু দেখাই, আমাদের গোডাউন থেকে যদি একটু দেখাই, নাদিব ভাই এই পাশে আসেন, দেখেন আমাদের গোডাউন ভর্তি কিন্তু জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। প্রত্যেকটা কার্টুন ভর্তি জিন্স প্যান্টের কালেকশনই যে এরকম 1x1 পলি করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। প্রত্যেকটা কার্টুন ভর্তি আমাদের এই যে এরকম জিন্স প্যান্টের কালেকশন গুলো 15,000 পিসের জিন্স প্যান্টের কালেকশন আসছে। আপনারা আপনাদের ইচ্ছা মতো বেছে যে কালারটা ভালো লাগবে সেই কালারটা নিতে পারবেন। এক একটা কালারের মিনিমাম 12 পিস নিতে পারবেন। এই যে এখানে কার্টুন দেখতে পারতেছেন না, এক একটা কার্টুন ভর্তি 36 পিস একটা কালার থাকে।
এবং লাভ, তার মানে চাইলে আপনি কমে দিতে পারেন, যেহেতু আপনার স্টক অনেক।
হ্যাঁ, আমার স্টক অনেক, আমার মিনিমাম বললাম তো আপনার এখানে 15,000 পিসের স্টক আছে, শুধু এইখানেই না কিন্তু আমার জিন্স প্যান্ট। আর একটু দেখাই আপনাদেরকে, এই রুম ভর্তি জিন্স প্যান্টের কালেকশন, এদিকে যে কার্টুন ভর্তি কিন্তু সবই জিন্স প্যান্টের কালেকশন। এছাড়াও যদি একটু দেখাই, আমাদের এই পাশেও কিন্তু হিউজ কালেকশন আছে। এই পাশে কার্টুন ভর্তি কিন্তু সবই জিন্স প্যান্টের কালেকশন।
পুরো একটা ইয়া নিয়ে নিছেন, গোডাউন নিয়ে নিছেন। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এইগুলা হচ্ছে জিন্স প্যান্ট গুলো সবই স্টক করা। যারা নিতে চান জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, export collection buying house visit করবেন। আমাদের কিন্তু এই যে গেটের সামনেও জিন্স প্যান্টের কালেকশন আছে। তো জিন্স প্যান্টের হিউজ কালেকশন আছে।
তো অনেক
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান, টি-শার্ট পলো-শার্ট নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি আমাদের হাউসে চলে আসবেন। আমি লাস্টের ঠিকানাটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, Export collection buying house. এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।